তোমরা কম বেশি সবাই এখন একাদশ শ্রেণীর ভর্তির ক্ষেত্রে তোমাদের কলেজ পেয়ে গেছো, এখন তোমাদের সেই কলেজে গিয়ে ভর্তি হতে হবে। তো প্রত্যেকটা কলেজ এরকম একটা নোটিশ দিয়েছে, তুমি যদি নোটিশ সেটা না পেয়ে থাকো তাহলে সেটা খোঁজখবর নাও। অবশ্যই তোমার কলেজ একটা নোটিশ দিয়েছে যেখানে তোমাদেরকে কোন বিভাগের শিক্ষার্থীরা কখন কয়টা থেকে কয়টায় আসবা, তোমাদের ফি কত, তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে সে বিষয়গুলো নিয়ে দিয়েছে। তো আমরা আজকে তোমাদেরকে একটা নোটিশ দেখিয়ে দিচ্ছি। এই নোটিশটা ওভারঅল সব বলতে পারো যে সব কলেজের ক্ষেত্রে একই নোটিশ, হয়তো এখানে পরীক্ষার টাকার অ্যামাউন্টটার জায়গায় একটু পরিবর্তন হবে, কারণ ঢাকার কলেজগুলোর ক্ষেত্রে খরচ একটু বেশি, যারা গ্রাম পর্যায়ে খরচ কম, এই বিষয়টা রয়েছে। সো এখানে তোমাদের সেই খরচ নিয়ে আমরা কথা বলবো। আর চূড়ান্ত ভর্তি ক্ষেত্রে তোমাদের যে বিষয়গুলো জানা দরকার সেগুলো নিয়ে আলোচনা করছি। তোমাদের চূড়ান্ত ভর্তির জন্য এখানে বোর্ড থেকে যে নোটিশ প্রকাশ করেছে সেখানে একদম সবার শেষের আগের পয়েন্টে পনেরো নম্বর পয়েন্টে বলেছে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত তোমার ভর্তি। এখন এই টাইমের মধ্যে যারা যাবা না তাদের কিন্তু ভর্তি এরপর আর ভর্তি সম্ভব না, তো তোমাকে পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে যেতে হবে। তবে আবার কথা আছে, এখানে কিন্তু যে কোনো দিন গেলে হবে না, তোমার কলেজ কবে খোলা থাকবে এবং কলেজে কোথায় বোর্ড বসে, কোন বোর্ড কবে বসে সেটা মাথায় রাখতে হবে। যেমন এখানে পনেরো তারিখে দশটা থেকে দুইটা, ষোলো তারিখে দশটা থেকে দুইটা, আঠারো তারিখে দশটা থেকে দুইটা। এখানে কিন্তু ষোলো তারিখ মানে এখানে কিন্তু বুধবার বসে না, ষোলো তারিখ বসে না। আবার রবিবার এখানে দুইটা থেকে পাঁচটা, এখানে আবার তেইশ তারিখ দুইটা থেকে পাঁচটা, এরকমই কিন্তু একটা নির্ধারিত টাইম আছে, কোথায় কোন বোর্ডে কোথায় যেতে হবে না যেতে হবে সব বিষয়গুলো মাথায় রাখতে হবে। সো ওভারঅল কলেজ ভর্তি সব ডকুমেন্ট বা সব কিছু নিয়ে তোমাদেরকে যেতে হবে কলেজের যে অফিস রুম সেখানে, অথবা কলেজ চাইলে একটা নির্ধারিত কক্ষে ভর্তি কার্যক্রম পরিচালনা করতে পারে, সেখানে গিয়ে তোমাকে ভর্তি হইতে হবে। সেই জায়গায় ডকুমেন্ট এবং টাকার অ্যামাউন্ট নিয়ে আমরা কথা বলি। টাকাটা ব্যাপারটা নিয়ে এখানে শিক্ষা মন্ত্রণালয় তোমাদের যে ভর্তির বিজ্ঞপ্তি সেখানে বলেছে যে তোমরা যারা বেসরকারি কলেজ রয়েছে তোমরা বাংলা ভার্সন ইংরেজি ভার্সন ঢাকার ক্ষেত্রে আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আর মেট্রোপলিটন ঢাকা ব্যতীত মানে রাজশাহী, চট্টগ্রাম এরকম যে মেট্রোপলিটন এলাকা সেখানে এটা বাংলা ভার্সনে পাঁচ হাজার, ইংরেজি ভার্সনে ছয় হাজার, আর জেলা পর্যায়ে তিন হাজার, চার হাজার, উপজেলা পর্যায়ে দুই হাজার পাঁচশো, তিন হাজার টাকা তোমাদেরকে প্রদান করতে হবে। এখানে একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, এই টাকাটাই কিন্তু না, এর সাথে কিন্তু আরও বিভিন্ন খরচ যুক্ত হইতে পারে। যেমন তোমার সেখানে কলেজে বিভিন্ন ধরনের খরচ আছে, বিভিন্ন ধরনের চাঁদা আছে, বিভিন্ন সংস্থা আছে, সংগঠন আছে, এইগুলো মিলিয়ে কিন্তু কলেজগুলো এর সাথে আরও প্রায় এক হাজার পাঁচশো, এক হাজার টাকা, কোনো কোনো কলেজ আবার দুই হাজার, তিন হাজার টাকাও অ্যাড করে। ঢাকার কলেজগুলো দেখা যায় একসাথে দুই তিন মাসে বেতনও নিয়ে নেয়, তখন কিন্তু এই খরচটা কিন্তু আরও অনেক বেড়ে যায়। তো এই জায়গায় আগে খোঁজখবর নিয়ে নিবা যে এরকমের কত টাকা লাগছে, ঠিক আছে? তো সেই বিষয়গুলো মাথায় রেখে তোমাদেরকে অ্যাডমিশন নিতে হবে এবং তোমরা সেভাবে টাকার অ্যামাউন্টও জেনে যাবা। আর যে সকল সরকারি কলেজ, সরকারি কলেজের ক্ষেত্রে বাংলা ইংরেজি ভার্সন ঢাকায় পাঁচ হাজার টাকা, ঢাকা মেট্রোপলিটন ব্যতীত অন্যান্য এলাকার ক্ষেত্রে তিন হাজার টাকা, জেলা পর্যায়ে দুই হাজার টাকা, উপজেলা পর্যায়ে পনেরোশো টাকা করে তোমাদেরকে নিবে। এবং এর সাথে কিন্তু সরকারি কলেজে আরও বিভিন্ন ধরনের ফি নিতে পারে।
সো কত টাকা ফি নিবে কী নিবে এইগুলো একটু খুঁজে তোমরা নিবা এবং এই নোটিশটা দেখে নিবা। এবার আসি তোমাদের এক্স্যাক্টলি কবে যেতে হবে। দেখো এখানে আবারও বলেছিলাম যে তোমাদের ভর্তি সম্পূর্ণ বিষয়টা শিক্ষা বোর্ডের উপর, মানে শিক্ষা প্রতিষ্ঠান কলেজের উপর নির্ভর করে। কলেজ যদি আগে যেতে বলে আগে যেতে হবে, পরে যেতে বলে পরে যেতে হবে। সেখানে সকল বিভাগ দেখা যায় যে বাংলা তোমার যে বিজ্ঞান বিভাগের জন্য তিন দিন, মানবিক বিভাগের জন্য তিন দিন, ব্যবসা বিভাগের জন্য তিন দিন, এরকম কিন্তু অনেক সময় রাখে। সো তোমরা খোঁজখবর নিয়ে যাবা টাইমের ব্যাপারটা, যখন তখন গেলেই হবে না। তবে একটা কাজ করতে পারো, তোমরা দুই দিন কলেজে যাবা, প্রথম একদিনে গিয়ে সব খোঁজখবর নিয়ে আসবা, আর দ্বিতীয় দিন গিয়ে সরাসরি ভর্তির জন্য চলে যাবা সব টাকা পয়সা নিয়ে। কথা বুঝছো? এবার আসি ডকুমেন্ট নিয়ে। ডকুমেন্ট কী কী লাগবে এটা নিয়ে কিন্তু আমাদের ভিডিও অলরেডি করা আছে, সেটা না দেখতে পারলে দেখে নিও। বাট বেশিরভাগ শিক্ষার্থী, বেশিরভাগ কলেজ শিক্ষার্থীদেরকে মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকা দিতে বলবে। সেক্ষেত্রে তোমরা এই যে এরকম একটা ইউআরএল দিবে, কলেজের কাছে কোনো কম্পিউটার দোকানে গিয়ে তোমরা সঠিক নিয়মটা অনুসরণ করে টাকাটা পরিশোধ করবা। অফকোর্স তোমাকে ভর্তির যে টাকাটা পরিশোধ করতেছো সে পেমেন্টের রসিদটা তুমি কিন্তু নিয়ে আসবে এবং এটার একাধিক ফটোকপি রাখবা, কারণ যে কোনো সময় এটা কাজে লাগবে। এরপর দুই নম্বর হচ্ছে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, যেটা ট্রান্সক্রিপ্ট, এটা তোমরা পাবা স্কুলের কাছে, অলরেডি স্কুলগুলো কিন্তু সেটা দিয়ে দিয়েছে, সেখান থেকে সেটা সংগ্রহ করবা এবং একটা ফটোকপি। এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, প্রশংসাপত্র ফটোকপি এক কপি করে, ঠিক আছে, পত্রের ফটোকপি এক কপি করে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই কপি, মানে সদ্য মানে রিসেন্টলি তোলা, দুই একদিনের মধ্যে বা দুই এক সপ্তাহ দুই এক মাসের মধ্যে, যেন তোমার ছবির সাথে তোমার বর্তমান চেহারা মেলে। ছাত্রছাত্রী জন্ম নিবন্ধনের ফটোকপি, তোমার জন্ম নিবন্ধনের ফটোকপি একটা নিয়ে যাবা, বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বাবা এবং মায়ের দুইজনের ফটোকপিটা নিয়ে যাবা এনআইডি কার্ডের, ঠিক আছে। ভর্তি এখানে বলেছে ভর্তি অনলাইনে ভর্তি ফি মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পরিশোধ করতে কোনো সমস্যা হলে কলেজ অফিসে যোগাযোগ করতে হবে। এখানে স্বাভাবিক সবসময় তোমরা যে কোনো প্রয়োজনে কলেজ অফিসে যোগাযোগ করে কলেজ থেকে এটা সলিউশন নিয়ে নেবা, কারণ সব প্রবলেমের একটা সলিউশন আছে এবং সঠিক টাইমের মধ্যে ভর্তি হবে। এখানে তোমরা বড় হয়েছো, নিজেরাই প্রবলেমগুলো ফেস করো, নিজেরা সেখানে যাও ভর্তি হবা। তবে মাথায় রাখবা যেখানে যা পেমেন্ট করতেছো, টাকা পয়সা যা দিচ্ছ না কেন, সেগুলো সব কিছু যেন তোমাদের মানে নিজেদের নিজেরা যেন মানে থেকে বা রসিদগুলো, পেমেন্ট রসিদগুলো নিয়ে সেগুলো কাছে রাখবে, কেমন? আরেকটা ব্যাপার তোমাদেরকে বলতে চাই যে এখানে কিন্তু ভর্তির ফর্মটা অনেক সময় অনলাইনে পূরণ করতে বলবে। তোমাদের যদি কলেজগুলো ফর্ম অনলাইনে পূরণ করতে বলে, অর্থাৎ যে ছাত্রছাত্রীদের অনলাইনে ফর্ম পূরণ করে মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকা পরিশোধ, তখন তোমরা নিজেরা ট্রাই করো, বাট আমার মনে হয় নিজেদের ট্রাই না করে যারা কলেজের কাছাকাছি যে সংশ্লিষ্ট কম্পিউটারের দোকান রয়েছে বা যারা এই কাজগুলো টাকার বিনিময় করে, ওরা কিন্তু প্রতি বছর এই কাজগুলো করে, যার কারণে ওরা এই ব্যাপারে পোক্ত, মানে শক্তপোক্ত বলতে পারো এক প্রকার, ওরা ভুল খুব কম করবে। তো এই জায়গায় যখন তোমাদেরকে অনলাইনে ফর্ম পূরণের কথা বলবে, তখন তোমরা সরাসরি গিয়ে ওদের কাছে যাবা, যদি একশো টাকা নেয় ও ফর্ম পূরণ বাবদ, তাও তুমি দিয়ে তুমি ফর্ম পূরণটা করে নাও।
কারণ দেখা যায় এতে তুমি নিশ্চিন্তে থাকবে, কোনো ঝামেলা হবে না। কারণ আমি গত বছর আমাদের ধরো যে এর আগে এমবিএ একটা অ্যাডমিশনের জন্য আমি গিয়েছিলাম, তো আমি নিজে আমি তো নিজে করতে জানি, তারপর আমি ওদের কম্পিউটারের দোকান থেকে করিয়েছি, ওরা আমার কাছ থেকে প্রায় আশি টাকা নাকি একশো টাকা বেশি নিয়েছে এবং পেমেন্ট বাবদ প্রায় পনেরো হাজার টাকা পেমেন্ট ছিল, ওরা আরও পেমেন্টও প্রায় একশো টাকা বেশি নিয়েছে। ভালো কথা, কিন্তু এই কাজটা আমার কিছু বন্ধু ওরা নিজেরা বাসা থেকে অনলাইনে ফর্ম পূরণ করে এসেছে, পরবর্তী দেখলো কি জানো সেই ফর্মে প্রবলেম, পরে প্রবলেম দেখছে মানে কিছু কিছু অপশনে ওরা ভুল টিক করেছে। পরবর্তীতে কী করছে জানো, পরবর্তীতে সেই কলেজের অফিস রুমে গিয়ে সেই অনলাইন ফর্মটা বাতিল করেছে, তারপর আবার সেই একই আমি যে টাকাটা দিয়েছি সেই টাকা দিয়ে আবার ওদেরকে সে সেই ফর্ম পূরণ করতে হয়েছে। তো এতে কী হলো, এতে মাঝখানে একটু ঝামেলা হইলো। তো যেহেতু তোমরা এই কার্যক্রমের সাথে অনেকটাই নতুন, তোমরা এর আগে এগুলো অ্যাটেন্ড করো নাই, দেন তোমরা অফকোর্স একটু বুদ্ধিমানের মতো কাজ করবা, এটা আমি বলবো, বা সাবধানে কাজ করো, ঠিক আছে? তো এইভাবে তোমরা কলেজ ভর্তির জন্য যাও। কলেজে তোমাদেরকে আরেকটা ব্যাপার বলে রাখি, সাবজেক্ট চয়েস। ইতিমধ্যে আমাদের একটা ভিডিও করা আছে সাবজেক্ট চয়েস তোমরা কীভাবে কী করবা। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো সাবজেক্ট চয়েসের ভিডিওটা দেখো, সাবজেক্ট চয়েসের নিয়মগুলো জেনে নাও, সেখান থেকে তোমরা সাবজেক্ট চয়েস করতে পারবা এবং তোমরা জানতে পারবা যে সাবজেক্ট কীভাবে তোমাদের মানবিক বিজ্ঞান ব্যবসার কী কী সাবজেক্ট নিতে হবে, বুঝতে পারছো? তারপরে দেখো সাবজেক্ট চয়েসটা অনেক গুরুত্বপূর্ণ। এই আজকের এই ভর্তির সময় কিন্তু সাবজেক্ট চয়েসটা দিতে হয়। পরবর্তীতে তুমি যদি সাবজেক্ট পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমার টাকা লাগবে, আবারও বলতেছি তোমার টাকা লাগবে, একটা সাবজেক্ট চেঞ্জ করতে চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত লাগে। তো এই জায়গায় তুমি চেষ্টা করো যে তোমার হচ্ছে যে এই ধরনের কোনো কিছু না করার, একটু বুঝে শুনে সিদ্ধান্ত নাও, গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো চয়েস করবা। তিনটা সাবজেক্ট গ্রুপ সাবজেক্ট, তারপর হচ্ছে তোমার এখানে দুইটা হচ্ছে আর একটা ফোর্থ সাবজেক্ট, আর মেইন সাবজেক্ট তিনটা। তো এই জায়গায় গ্রুপ সাবজেক্টটা চুজ করার ক্ষেত্রে একটু বুঝে শুনে, বিশেষ করে মানবিক বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর একটু বুঝে শুনে চুজ করবা। মানবিক বিভাগের অনেকগুলো সাবজেক্ট, প্রায় আটটা সাবজেক্ট, সেখান থেকে তিনটা নিতে হবে। তো এই জায়গায় অনেক শিক্ষার্থী ভুল করে, পরবর্তীতে আমাদেরকে মেসেজ করে পাগল বানায় ফেলায়, ভাইয়া সাবজেক্ট পরিবর্তন করব, এটা করবো ওটা করব, তখন অনেক ঝামেলা হয়ে যায়। তো এই জায়গায় তোমরা একটু বুঝে শুনে সিদ্ধান্ত নাও। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিও। ততদিন তোমরা সকলে সুস্থ থাকবা, আশা করি সুন্দর মতো ভর্তি হবা এবং তোমাদের ভর্তি কনফার্মেশন অবশ্যই আমাদেরকে জানিও। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।